মাদকই হইছে গিয়া মনে করেন সকল সমস্যার মূল।
কোন নিরাপত্তার জিনিস ওইটা তো এলাকায় থাকাটা আতঙ্ক হয়ে গেছে। এখন মন চাচ্ছে গ্রামে চলে যায়, এটাই মনে হয় নিরাপত্তা মনে হয়
তো কাজ থেকে আসলাম, আসার পরে যে যে শুনি যে জায়গায় মানুষ মারা গেছে, কোবাইছে। তারপরে আসলাম ঘটনাস্থলে, আসার পরে শুনি যে এনে ওই দুই একটা সেরা যাইতে আছে, পরে জায়গায় একটা কোপ দিছে। কোপ দেওয়ার পাশের দোকানদারে আইসা বললো যে তোরা এনে যা কোপ টোপ দিছ আর কোপ টোপ দিস না, এই যে আমার দোকানের সামনে যে কোপটা দিছ তাহলে পরবর্তী আমি বিপদে পড়ব। পরে এই কথা পরে তোরা গেছে গা, পরে দোকানদারে আর পাশের দোকানদারে মিললে ওই ওনা দিয়া পরে ওই আর পাউডার ফেঁচায়া পরে এই আর মানুষ মিললে পরে মেডিকেলের দিকে পাঠাইছে। পরে যে ঘটনাস্থলে সেনাবাহিনী
হচ্ছে। মতলব হইলো যে মানে যে অল্প কদিন একটা খুন হইলো, দুইটা মার্ডার হইলো, দুইটা মার্ডারের পরে কিন্তু মাস দুই তিন একদম নিমন্ত্রণ ছিল, কিন্তু ইদানিং আবার মাসখানিক হলো আবার বাড়তেছে।
আচ্ছা, আবার বাইরে গেছে।
হ্যাঁ, এখন আবার বাড়তেছে। যেমন কালকে যে ঘটনাটা, এটা কিন্তু কোনো অমানবিক একটা ঘটনা, এটা কোনো যুক্তি সমস্ত কোনো একটা লোকের, ঠিক আছে যদি খারাপ হয় এটা বিচার আছে, আইন আছে, আওতা আছে, যে লোকটা মারলো এটা তো একদম আপনার যুক্তি ছাড়া, যেমন কোন নিরাপত্তার জিনিস ওইটা তো এলাকায় থাকাটা আতঙ্ক হয়ে গেছে। এখন মন চাচ্ছে গ্রামে চলে যায়, এটাই মনে হয় নিরাপত্তা মনে হয়। ওইটা তো আমি তো দোকান থেকে যাওয়া সম্ভব না, এখান দিয়ে দোকান থেকে এদিকে গেলাম, এখান থেকে আমার পুরো দোকান গেল গা, তো আমার কোনটা বেটার? তো আমি তো যে কোবাই স্যার কিন্তু দেখিনি, যা দেখলাম ওগুলো খালি বেড়াতে যাইতেছে, কত মনে হয় দশ পনেরো মিনিট পরে তিন চারজন ধরে ওরা রিক্সা দিয়ে নিয়ে গেছে।
তাই ভাই এই দেশে মনে করেন কি চাঁদদান অঞ্চলে বুঝছেন একমাত্র মাদকই হইছে গিয়া মনে করেন সকল সমস্যার মূল। তাই এই মাদকটা যদি মনে করেন কি উচ্ছেদ করতে পারে ভাই, তাহলে আমি মনে করি ইনশাল্লাহ এই জায়গা মনে করেন কোনো খুন খারাপি, কোনো বাপ মা মনে করেন কানবো না।
সার্ভিসিং সেন্টার আছে, ওখানেও মানুষের ভিড়। আমার এখানে মেবি আট থেকে দশজন লোক ছিল ওই সময়। হঠাৎ আমরা শিকার আওয়াজ শুনে আমি কাস্টমারকে দেখতে বলি, কাস্টমার বলতেছে এখানে একটু ঝামেলা হচ্ছে। তো আমি বের হলাম, বের হয়ে দেখলাম একটা লোক একটা কোপ খায়া ইয়ার নিচে হাঁটুর নিচে কোপ খায়া একটা লোক পড়ে আছে। পরে আমরা সহ দৌড়ে গেলাম যে আমরা ওই লোকটারে পাশের দোকান থেকে ওড়না নিয়ে ফেসে সাধারণত লোকটারে রিক্সা দিয়ে আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করি। পরে জিজ্ঞেস করলাম যে কেন কোপ দিল, যে পাশের দোকানদার বা আশেপাশে যারা ছিল তারা বলল যাকে কোপ দেওয়া হয়েছে সে নাকি জিজ্ঞেস করছিল ভাই কেন কোপ দিচ্ছিস, বললো যে তুই আমার বাইরে ধরাইয়া দিছিস। এতটুকুই আমরা শুনতে পাই। মেবি পাঁচ তারিখের পর এখানে একটা সেনাবাহিনীর ইয়ের উপরে তৎপরতার উপরে এখানে দুইটা মার্ডার হয়, এবং জুমন এবং কি নাম যেন একটা এখানে ইয়ে হয় মিরাজ, ওর পরে কৃষকের কিছু একটা কমলেও ইতিমধ্যে আমরা গত পনেরো বিশ দিন যাবত একটু তাদের একটু আনাগোনা বেশি দেখতে পাচ্ছি আর কি। কেউ তো আমরা চিনি না, বাস্তবতা কৃষকের কিশোর আধিপত্য এগুলো একটু বিস্তার বেশি দেখা যাচ্ছে আর কি।
আমরা এখানে কাজ করতেছি, এই যে মনে হয় কি বাইরে কাজ আমরা প্রথম দেখি নাই, পরে যখন মানুষ গিরাক দিছে তারপর আমরা দেখি বাইরে গিয়া মানুষ লোক তো দেখি আর বাইরে নেই।
এবং এই চাঁদ উদ্যানে আমার পেছনে ঠিক দেখতে পাচ্ছেন কামাল হেয়ার কাটিং নামে একটি সেলুন রয়েছেন। এই সেলুনটির পাশেই যে রক্ত দেখা যাচ্ছে, যদিও বৃষ্টিতে রক্তগুলো এখন তেমন বোঝা যাচ্ছে না, তবে এই জায়গাটিতেই নৃশংসভাবে আলামিনকে আট থেকে দশ জনের একটি দল, কিশোর গ্যাং দল যেটাকে বলা হয়, এবং মাদককে কেন্দ্র করে, এবং যে নিহত আলামিন ছিলেন সে মূলত ছিল পুলিশের সোর্সের কাজ করতেন এবং বিভিন্ন ধরিয়ে দেওয়া পুলিশকে বা একটা ছিনতাইকারীকে ধরিয়ে দিয়েছিলেন কিছুদিন আগে। সেই দ্বন্দ্বের জেরেই মূলত এই হত্যাকাণ্ডটি ঘটে এবং প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা এই ঘটনাটি দেখে অনেকে ভয়ে বের হয়ে আসেননি এবং অনেকেই গামছা এবং কাপড় দিয়ে যেভাবে পেরেছে তাকে দ্রুত হসপিটালে নিয়ে যায় এবং হসপিটালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। এবং স্থানীয়দের সঙ্গে আমরা অনেকের সঙ্গেই কথা বলেছি, তারা আমাদেরকে যেটা বলেছেন, এই মোহাম্মদপুর এলাকায় আপনারা জানেন যে প্রতিনিয়তই একটির পর একটা ঘটনা ঘটেই চলছে হত্যাকাণ্ড। তবে বাংলাদেশ সেনাবাহিনী বা যৌথ বাহিনীর অভিযান বিগত দিনে চললে কিছুটা ঠিক হলেও ইতিমধ্যে ক্রমেই বেড়ে চলেছে কিশোর গ্যাংয়ের আধিপত্য এবং এই জায়গাটিতে সেই কিশোর গ্যাং এবং মাদকের যে আধিপত্য রয়েছে সেই আধিপত্যগুলোই আসলেই হত্যাকাণ্ডের মূল রহস্য এবং মূল কারণ, যেটা আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছি। এবং এই কিশোর গ্যাংয়ের এবং যে আতঙ্কগুলো এলাকায় রয়েছে, এ তো অনেকেই সামনে পর্যন্ত আসতেও সাহস পায় না এবং অনেকে মুখ খুলতেও ভয় পায়।